আসেন আপনাদেরকে একটা গাছ দেখাই। এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে কুচগোটা গাছ, আমরা কুচগোটা বলি। এটার ইংরেজিতে অনেকেই কার্লি বার্লি এরকম একটা নামে জানে। আর এই গাছের প্রচুর নাম আছে, আরও অনেক অনেক নাম আছে। তো এই গাছের উপকারিতা আসলে কি আপনারা জানেন যে গাছ আমাদের বাংলাদেশে যত গাছ আছে ঔষধি গাছই কিন্তু বেশিরভাগ। আর এই গাছটিরও একটা ঔষধি গুণ আছে, সেটা হচ্ছে যদি পায়ের গোড়ালি ফুলে যায় কারো, অথবা পায়ে পানি ধরে এই ধরনের রোগ হয়, তাহলে এই যে যেই গোটাগুলা দেখতে পাচ্ছেন এই গোটা দিয়ে যদি মালার মতো বানিয়ে পায়ে দিয়ে দেয় তাহলে কিন্তু পা ফুলা ভালো হয়ে যায়। আর তাছাড়া এই গাছ দিয়ে আগে আমরা ছোটবেলায় কি করতাম, তসবির মতো বানাইতাম। এই এই যে গোটা আছে এর মাঝখানে একটা ফাঁকার মতো হয়, এটা দিয়েই মূলত আমরা সেই তসবির মতো বানাইতাম আর খেলতাম। এই গাছ আমাদের এই ক্ষেতটাতে অনেক পরিমাণে এক সময় ছিল, আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখেছি ছিল। তো সেই গাছগুলার বীজই কিন্তু এখানে পড়ে, আবার এই গাছগুলা হয়। তো এই দিকে যখন কোনো কিছু আবাদ করা হয় তখন এগুলা কেটে ফেলা হয়, কিন্তু এখনও দেখেন একটা গাছ এখানে রয়েছে। আর শুধু এটাই না, আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী পাতা গাছ। তুলসী পাতা গাছ, এই গাছও কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছিল এক সময়।